দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলার শুনানি বিচারাধীন রয়েছে শীর্ষ আদালতে। 2024 সালের মাঝামাঝি শীর্ষ আদালত জানায় মামলার শুনানি হবে 7 জানুয়ারি। মঙ্গলবার বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি SVN ভাট্টির আদালতে মামলার শুনানি ছিল। মামলা শুনানির জন্য পেশ করা হয় বিকেল 3:30 নাগাদ। তখন বিচারপতিরা বলেন, আজ আর সময় নেই, মার্চ মাসে মামলার পরবর্তী শুনানি হবে। বিচারপতি ঋষিকেশ রায়ের অবসরের সময় এসে গিয়েছে, সেক্ষেত্রে অন্য কোনো আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে। আবারও ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ রাজ্য সরকারি কর্মচারীরা।
আরও 3 মাস আমাদের অপেক্ষা করতে হবে। তবে অপেক্ষাটা তো শুধুমাত্র 3 মাসের নয়, ধরুন 3 বছর, তার আগে হাইকোর্ট, তার আগে স্যাট, একটা দীর্ঘ অপেক্ষা চলছে আমাদের। খুব স্বাভাবিকভাবে একটা বড় সংখ্যক কর্মচারীদের মধ্যে একটা হতাশা গ্রাস করছে। কিন্তু আমি আপনাকে বলি, এই মামলাটি কিন্তু প্র্যাকটিক্যালি আগের পে কমিশনে দেরিতে পাওয়া ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা মহার্ঘ ভাতার জন্য যে এরিয়ারের টাকাটা আমাদের হয় প্রত্যেক কর্মচারী, সেটা পাওয়ার জন্য মামলা।
এখন এর পরেও বিষয়বস্তুটা সুপ্রিম কোর্টে এই নিয়ে প্রায় 14 বার ঘুরল। এখন তবু আমাদের আস্থা, হাইকোর্ট সুপ্রিম কোর্টের ওপরে আস্থা রাখতে হবে। এবার তবে আমরা ওই ধরুন গত 2 বছর ধরেই আমরা ডিএর দাবিতে এ আন্দোলন করে চলেছি এবং আমরা যেটা সুনির্দিষ্ট তথ্য মানুষের কাছে দিতে চাই সেটা হচ্ছে যে সরকারি কর্মচারী যারা ডাইরেক্ট সরকারি কর্মচারী, তাদের বেতন ভাতার সমস্ত টাকাটাই সেন্ট্রাল গভর্নমেন্ট বিয়ার করে, সমস্ত টাকাটা। এর জন্য স্টেট গভর্নমেন্টকে একটা টাকাও খরচা করতে হয় না। এছাড়া বোর্ড কর্পোরেশন আন্ডারটেকিংয়ের ক্ষেত্রে তাদের বেতন ভাতার 60% সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়।
পঞ্চম বেতন কমিশনের ভিত্তিতে বকেয়া মহার্ঘ ভাতার শুনানি চলছে আদালতে। স্যাট হাইকোর্ট সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দেওয়ার পরে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে। রাজ্য তখন বলে, বকেয়া মহার্ঘ ভাতা দিলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। 2022 সাল থেকে এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। গত 3 বছরে এই মামলার শুনানি 14 বার পিছিয়ে গেল। কার্যত এই 3 বছরে কোনো রকম শুনানিই হয়নি শীর্ষ আদালতে। ইতিমধ্যে একাধিক বিচারপতির বেঞ্চ বদল হয়েছে। এই দীর্ঘ সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। মিছিল, ধর্ণা, অবস্থান, কর্মবিরতি, ধর্মঘট হয়েছে এই সময়। তারপরেও অবস্থার কোনো পরিবর্তন হয়নি। কেন একটি মামলা ঘিরে এরকম দীর্ঘসূত্রিতা, তা নিয়েও উঠেছে প্রশ্ন। News time.